রেডি, কিন্তু লোকজন কই? উনি এখন বলতেছে, আব্বা, আমার তো মনে নাই দাওয়াত করার। দাওয়াতটা সে কি করলো? মাটি করে দিল না? কথাটা বুঝা পাইলেন? আপনি আপনার ওয়ার্ডের দায়িত্ব পেয়েছেন দাওয়াতের, আপনি আপনার ইউনিয়নের দায়িত্ব পেয়েছেন দাওয়াতের, আপনি আপনার বিভিন্ন স্তরে দায়িত্ব পেয়েছেন। মানে কি? আপনি ওই আপনার যে দায়িত্ব এলাকার বা যে যার দায়িত্ব আপনি পেয়েছেন, ওই এলাকার মানুষদের দায়িত্ব, দাওয়াত দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আর আপনার ঘটনা যদি ওই রকমের হয়ে যায়, দাওয়াত কার্ড দেওয়া হয় নাই, অথচ সমস্ত আয়োজন অনুষ্ঠান সম্পন্ন করা হয়েছে, লোকটা কি মাঠে মারা গেল না? তাহলে এই দায়ী দায়িত্ব কাকে নিতে হলো? মেয়ের বাপকে নিতে হলো না? সংগঠনের আপনি যেই স্তরে দায়িত্ব পাবেন, আপনি যদি এটা যথাযথভাবে আদায় না করেন, যথাযথভাবে দায়িত্ব পালন না করেন, তাহলে এইটা আল্লাহর কাছে আপনি মহা অপরাধী হবেন এবং অবশ্যই আপনাকে এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এবং এটার যে পরিণতি ভোগ করতে হবে। এটা কোনো ওই দুনিয়ার কোনো দাওয়াত না, আল্লাহর দ্বীনের দায়িত্ব আপনি পেয়েছেন, এটা যথাযথভাবে আপনাকে দাওয়াত, আপনার ওই দায়িত্ব পালন করতে হবে। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে যে আমাদের কমিটি ঘোষণা হবে, এই কমিটির মধ্যে যার ঘাড়ে যে দায়িত্ব আসবে, আমরা যথাযথভাবে সে দায়িত্ব যেন পালন করতে পারি, এই নিয়ত আমরা আজ থেকেই করে নেব। এটা কোনো সাধারণ কাজ না। আল্লাহ তাআলা বলছেন যে, "ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।" তার চেয়ে আর কার কথা ভালো হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং বলে আমি নিজে একজন মুসলিম। মানে যে দাওয়াতি কাজ করে, পৃথিবীর যত কথা আছে, যত বড় সে দামি ব্যক্তি হোক, তার কথাটা যদি আল্লাহর না হয়, আল্লাহর দিকে দাওয়াত না হয়, তার কথাটা উত্তম নয়। লোকটা যত ছোট হোক, নিচু হোক, নিচু পেশার হোক, শ্রমিক হোক, মজুর হোক, কুলি হোক, রিক্সাওয়ালা হোক, সে যদি মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহ বলছে এই পৃথিবীতে তার কথাটাই সবচেয়ে দামি কথা। তো এই একটা দামি কথার দিকে আপনি মানুষকে ডাকবেন, এত বড় একটা গুরুত্বপূর্ণ কাজ আপনাকে দেওয়া হলো, আর আপনি যদি এটা পালন না করেন, অবশ্যই আমরা আল্লাহর কাছে মহা অপরাধী হব, আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আসুন সম্মানিত উপস্থিতি, আমরা আজকে অবশ্যই এই ইউনিয়নটা একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এই গুরুত্বপূর্ণ ইউনিয়ন হওয়ার কারণে আমরা যার যে ভাগ্যে যে দায়িত্ব আমরা আসবে, আমরা পাবো, আমরা যেন যথাযথভাবে আমাদের দায়িত্ব পালন করতে পারি, কেউ যেন পিছু পা না হই, অবহেলা না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের যথাযথ দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক। এই জন্য সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।